আসসালামু আলাইকুম সম্মানিত বিদেশগামী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব BMET ম্যানপাওয়ার কার্ড আপনারা কিভাবে নিজেই মোবাইল দিয়ে ডাউনলোড করবেন। বন্ধুরা, এটা হচ্ছে BMET ম্যানপাওয়ার কার্ড, আবার ইমিগ্রেশন কার্ডও বলা হয়। তার মানে আপনারা এই BMET ম্যানপাওয়ার কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড ছাড়া আপনারা কিন্তু এয়ারপোর্ট পার হতে পারবেন না। এজন্য এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি BMET ম্যানপাওয়ার কার্ড কোনো এজেন্টের কাছ থেকে পেয়ে থাকেন, আপনারা তৎক্ষণাৎ আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়ে আপনি চেক করে দেখবেন যে আপনার BMET ম্যানপাওয়ার কার্ড হয়েছে কিনা। যদি কোনো ঝামেলা থেকে থাকে তাহলে কিন্তু আপনার এয়ারপোর্ট ক্রস করতে পারবেন না। আপনারা প্রথমে গুগলে প্রবেশ করবেন। আপনাদেরকে আমি মোবাইলে দেখাবো না, আমি আপনাদেরকে কম্পিউটারে দেখিয়ে দেবো সেম প্রসেস। আপনারা গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করার পর এই যে সার্চ করার যে অপশনটা আছে এখানে আপনারা লিখবেন ডাউনলোড ইমিগ্রেশন কার্ড। দেখেন, ডাউনলোড ইমিগ্রেশন কার্ড লেখার পর আপনারা সার্চ করবেন। ডাউনলোড ইমিগ্রেশন কার্ডসের একটা লিঙ্ক চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে যদি ট্যাপ করবেন সরাসরি এই ইমিগ্রেশন কার্ড ডাউনলোড করার যে ওয়েবসাইটটা ওই পেজে আপনারা সরাসরি প্রবেশ করবেন। এখন দেখেন উপরে লেখা আছে পাসপোর্ট নাম্বার। আমি একজনের পাসপোর্ট নাম্বার পূর্বে কপি করেছি, এই পাসপোর্ট নাম্বার এখানে আমি পেস্ট করে দেব। তারপর নিচে দেখেন একটা ই আছে, এখানে কোড আছে, এই কোডটা এই ক্যাপচারের মধ্যে লিখে দিবেন, ব্ল্যাঙ্ক ক্যাপচার এখানে দেখেন লিখে দিলাম। তারপরে যে ডাউনলোড ইমিগ্রেশন কার্ডস এখানে আমরা ট্যাপ করে দেবো। আপনাদের কার্ডটা যদি হয়ে থাকে দেখবেন উপরে এটা এখানে ডাউনলোড হবে। এই যে দেখেন এখানে ডাউনলোড হচ্ছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার ইমিগ্রেশন কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তাহলে আপনারা নিজেই আপনার ইমিগ্রেশন কার্ডটা হয়েছে কিনা বা আপনার ইমিগ্রেশন কার্ডটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে কিনা আপনি কিন্তু অনলাইনে দুই মিনিটের ভিতরে চেক করে দেখতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।